আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? সবাইকে জুম্মা মোবারক। তো এটা ছিল আমার বৃহস্পতিবারের ভিডিও। আমাদের কালকে বৃহস্পতিবারে গ্যাস একেবারেই ছিল না আমাদের ফ্ল্যাটে। তো আমি রাইস কুকারে চা বানিয়ে নিচ্ছি। আর এর আগে বসে মানে একটা রুটি ভাজার জন্য <laughs> চুলায় বসিয়েছিলাম, দেখুন আপনাদের দেখাচ্ছি। মনে হয় বিশ থেকে পঁচিশ মিনিট হয়ে গেছে একটা রুটি ভাজার জন্য, কিন্তু হয় না, রুটিটা শক্ত হয়ে গেছে। তো এত শক্ত, মানে আমি আসলে এরকম আধা কাঁচা রুটি খেতেও পারবো না আর শক্তটাও খেতে পারবো না। তাই আমি পাউরুটি দিয়ে চাটা খেয়ে নিচ্ছি। আর সত্যি রাইস কুকারে চা বানিয়েছে, কত গাঢ় আর কত সুন্দর কালার হয়েছে, মানে গ্যাসের চুলার মতন। আর আমার রাইস কুকারে রান্না করার মানে আলহামদুলিল্লাহ আমার অভ্যাস আছে, কারণ যখন এলপি গ্যাস আপনার ভাইয়া না এনেছে তখন এর আগে থেকেই কিন্তু আমি রাইস কুকারে প্রায় সাত আট মাস রান্না করেছি, সেই জন্য আমার অভ্যাস আছে। এই যে গ্যাসটা দেখিয়ে দিলাম যে আমি ডাল ভাজবো, মুগ ডাল একটু হালকা ভেজে তারপর রান্না করব, কিন্তু প্রায় দশ মিনিট হয়ে গেছে কিন্তু বাজার হচ্ছে না। তো কি আর করার। আর এই যে লবণ দিয়ে আমি রেখেছিলাম দুই দিন আগে, আপনাদের ভিডিওটা দেখিয়েছিলাম যে লবণ দিয়ে আমি একদিন কিন্তু রেখেছি। আর এটা কিন্তু আমি কালকে ধুয়ে পরিষ্কার করেছি, আর একদম পুরা ভিতরে যে লাল আবরণ সব চলে গেছে। তো এইভাবে পানির গ্যালান বোতল করা যায়, আমি এক করে দেখেছি, অনেক উপকৃত। আপনারা করে দেখবেন ইনশাল্লাহ ভালো, আয়রনের এটা চলে যাবে। আর এই যে আমি মানে যে যে বড় বড় কোটার ভিতরে হলুদ, মরিচ, লবণ, ধইনার গুঁড়া, জিরার গুঁড়া রেখেছি, ওগুলির থেকে আবার আমি যেখান থেকে নিয়ে বক্সে রান্না করি ওটার ভিতরে নিয়ে নিলাম। আর এই বক্সটাও কিন্তু আমি পরশু দিন মানে বুধবারে ধুয়ে দিয়েছিলাম। আর আপুরা ভাইয়ারা যে যেখান থেকে দেখতেছেন দেশ ও দেশের বাইরে থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ আর দোয়া রহিল। আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। এই গরমে সবাই সবার জন্য মানে নিজের স্বাস্থ্যের জন্য খেয়াল রাখবেন। আর এই যে আমি হরলিক্সের বোনের যে হরলিক্স খেয়েছি ওগুলি আর ফেলে দিই নাই, সুন্দর করে ধুয়ে ওইটা ওই কোটার ভিতরেই হরলিক্সের ডিব্বার ভিতরেই আর কি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এগুলি রাখি, সেটাও ভিডিওতে শেয়ার করলাম। আর যেটা নাকি ট্যাংয়ের ডিব্বা দেখালাম, সেই ট্যাংটা কিন্তু আমার বড় মেয়ে এনেছে বিদেশ থেকে, দুবাই থেকে। আর এই দুবাইয়ের ট্যাং এত মজা আর এত ফ্লেভার, এরকম ট্যাং আর আমি খেয়ে আর কোথাও থেকে শান্তি পাই না। আমার ছোট দেবর মালয়েশিয়া থাকে, মেজু দেবর সৌদি আরবে থাকে, ওরাও কিন্তু এনেছে আমাদের ঘরের জন্য দিয়েছে। কিন্তু সত্যি কথা এত ট্যাংটা এত খেতে মজা হয় নাই। কিন্তু মেয়ে যে মানে আমার লিজা যে এনেছে দুবাই থেকে, সত্যি অনেক অনেক টেস্ট। আর দুবাইয়ের শহরে থেকেছি, মায়া হয়ে গেছে। আর আমি দুবাইতে থাকি নাই, আবুধাবিতে, কিন্তু ওই দেশটা কেন যেন আমি বলতেই পারি না আপুরা ভাইয়ারা। আর আজকে কিন্তু আমি মুরগির মাংস মানে মুরগির মাংস রান্না করাতে একটু চোরামি করেছি। চোরামি বলতে কি, যে আমার হাতের বানানো মাংসের মশলাটা শেষ হয়ে গেছে, তখন আমি আর কি করব। তো এমনি তো জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন সব কিছু দিয়ে রান্না করেছি। লাস্টে আমি রোস্টের মশলাটা দিয়ে রান্না শেষ করেছি। মুরগির মাংস রান্নাটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে, গ্রানও এসেছে, কারণ ওই যে রোস্টের মশলা। আপনাদের যাদের মানে হাতের বানানো মশলাটা হাতে না থাকবে, রোস্টের মশলা বা বিরিয়ানির মশলা বা মানে মুরগির মাংসের মশলা, ওইটা দিয়ে চালিয়ে দিতে পারেন। তো আমিও আজকে এইটা দিয়ে রোস্টের মশলা দিয়ে মাংস রান্না করে চালিয়ে দিয়েছি, সেই জন্যই বললাম আজকে চোরামি রান্না করেছি, মানে ফাঁকিবাজি আর কি, চোরামি না ফাঁকিবাজি মুরগির মাংস রান্না করেছি। তারপর মাঝখান দিয়ে আমি একটু নিয়ে একটা আম, আদা মানে আদা পাকা কাঁচা আম, ওইটা লবণ দিয়ে খেয়ে নিলাম মিষ্টি। আর এটা কিন্তু কালকের আমি রাইস কুকারে ভাত রান্না করেছি সেটার ভিডিও। আর আমার ভিডিও আজকে হচ্ছে মানে বুধবারের কিছু আর শুক্রবার আজকের শুধু ভিডিওটা আমি শেয়ার করেছি পোলাও আর মাংস আর আপনার ভাইয়ার খাবারটা। আর এটা ছিল বুধবারের, তখন গ্যাস ছিল, আর বুধবারের রাত্রে আমি রান্না করেছি আপুরা। আর বৃহস্পতিবারে কালকে গ্যাস ছিল না, তো বুধবারে রান্না করেছি, সেটাই কিন্তু কালকে বৃহস্পতিবারে আমি মানে চালিয়ে দিয়েছি। আর যদি বুদ্ধি করে রাত্রে রান্না না করতাম তাহলে কালকে আমার খুব কষ্ট হতো। আর আপনার ভাইয়া কিন্তু মানে হোটেলের খাবারটা খেতে পছন্দ করে না। এই তো আমার রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করা হয়ে গেছে। তো আমি একটু হালকা হালকা মাখা মাখা জোল রেখেছি। আর আপনার ভাইয়া কিন্তু এইভাবে খেতে ভীষণ পছন্দ করে, সেই জন্য। তারপরে ওই ওই পার ওই পাশের চুলাতে বসিয়ে দিয়েছি চিংড়ি মাছ দিয়ে আলু, মানে কালো বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করব। আর সত্যি আমি কখনোই রান্না করি নাই কালো বেগুন আলু দিয়ে, কিন্তু রান্নাটা করেছি আমার নিজের থেকে ইচ্ছাকৃতভাবে। আসলে সবজি ছিল না আর বেগুন ছিল, আর এই যে আলুটা চিকন করে দিয়েছি, একটা বেগুন ছিল, তো ভাবলাম একটা বেগুন যেহেতু আছে একটা আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে ফেলি আর ডাল রান্না করে ফেলি, তাহলে বৃহস্পতিবারটা আমার সুন্দর হয়ে যাবে। তো এগুলি রান্না করা ছিল, আর আমি শুধু রাইস কুকারে ভাত রান্না করেছি। আপনাদের কিন্তু দেখিয়েছি রাইস কুকার। আর রাইস কুকারে রান্না মাশাআল্লাহ আমি মোটামুটি পারি। বিরিয়ানি, পোলাও, বোনা খিচুড়ি, পাতলা খিচুড়ি রান্না করতে পারি, চা সব কিছুই, কিন্তু রুটি ভাজা যায় না, পরোটাও ভাজা যায় না।
তো মাছও ফ্রাই করতে পারি। এই তো আমার রান্নার ফাইনাল লুক। আর ছোট্ট একটা রিকোয়েস্ট, লাইক দিয়ে ফুল ওয়াচ করে সবাই ভিডিওটি দেখবেন। আমি যখনই সময় পাই আপুরা, সত্যি কথা বলতেছি, আমি যখনই সময় পাই কারো ভিডিওতে যখন আমি ঢুকি একসাথে দুইটা তিনটা দেখে ফেলি, আর যখন সময় পাই না তখন শুধু একটা ভিডিও দেখে নেই। আর সবার ভিডিও ইনশাল্লাহ আমি ফুল ওয়াচ করে দেখি। এটা কিন্তু আমার বুধবারের রান্না, বুধবারে যে রান্না করছি সেটা আর কি শেয়ার করলাম। আর এই যে আপনার ভাইয়া রাত্রে এনেছিল এটা ভাজি করার জন্য, তো ভাবলাম এনেছে যেহেতু আর গ্যাসের প্রবলেম, তো রাত্রেই আমি রান্না করে ফেলি। তো সব কিছু বুধবারে আর বৃহস্পতিবারে, মানে বুধবারে রান্না করার কারণে আমি বৃহস্পতিবার দিন বেশি একটা কষ্ট হয় নাই, আমি রাইস কুকারে ভাতটা রান্না করে ফেলেছি, বাস শেষ হয়ে গেছে। আর পা মানে মা ইলিশ মাছও আমি মেখে রেখে দিয়েছি, এটা আমি ভেজে আপনার ভাইয়াকে পরে ফ্রাই করে দিব যে কোনো সময়। বক্সে এভাবে রেখে দিয়েছি যাতে শুধু নামিয়ে একটু নরম করে মাছটা মানে ভেজে দেওয়া যায়। তো যেটা বলতে নিয়েছিলাম আপুরা, আমি সবার ভিডিও যখন সময় পাই তখনই দুইটা তিনটা একসাথে ফুল ওয়াচ করে ইনশাআল্লাহ আমি দেখে দিই। আর এইভাবে এই যে মানে চিচিঙ্গা ভাজিটা আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখলে পরে আর লবণ হলুদ দিবেন না, শুধু জাস্ট পানিটা ফেলে দিয়ে ভাজিটা করে নেবেন, একদম সুন্দর সবুজ কালার আসবে ইনশাল্লাহ। তো যাই হোক, আমি সবার ভিডিও ইনশাল্লাহ ফুল ওয়াচ করে দেখি, কারণ আমি বুঝি আপুরা ভাইয়ারা যে ভিডিও করতে কত কষ্ট। এমনি রান্না করতে শর্টকাট মানে রান্না করতে হয়ে যায়, রান্না করা সাথে ভিডিও করা, আর যে গরম, এই গরমে কিন্তু এই যে এখন আমি ফ্যান অফ করে ভয়েস দিচ্ছি, তাহলে বোঝেন আমার কত কষ্ট হচ্ছে। কিন্তু কষ্ট হলেও আমি ভালোবেসে সবার ভিডিওগুলি ছোট হোক আর বড় হোক ফুল ওয়াচ করে ইনশাল্লাহ দেখি। যখন সময় পাই দেখি, যখন সময় পাই না দেখি না। আর যখন দেখতে মানে দেখা শুরু করি একটা চ্যানেলের ভিডিওই কিন্তু আমি দুইটা তিনটা একসাথে দেখে ফেলি। অনেক আপুরাও কিন্তু বুঝতে পারবেন যে আমি দুইটা ভিডিও দেখে কমেন্ট করি একসাথে, তিনটা ভিডিও একসাথে দেখে আমি কমেন্ট করি, তাহলে ওনার চ্যানেলের জন্য ওয়াচ টাইমের জন্য অনেক উপকার। এই যে পানিটা কিন্তু আমি ফেলে দিব, আর কালারটা কিন্তু সুন্দর আসবে। তো এইভাবে আমি প্রত্যেক দিন রাত্রের ঘুমানোর আগ পর্যন্ত পঞ্চাশ থেকে ষাটটা ভিডিও ইনশাল্লাহ ফুল ওয়াচ করে আমি দেখি, কারণ আমার ভালোবাসার আপুদের ভাইয়াদের ভিডিও ভালোবেসে দেখি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।